As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation. As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আসসুন্নাহ ফাউন্ডেশন স্টুডিও থেকে। আপনারা দেখছেন আসসুন্নাহ ফাউন্ডেশনের নিয়মিত আয়োজন সাপ্তাহিক প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান শরীয়ী সমাধানের দুইশত ত্রিশতম রেকর্ডের পর্ব। রেকর্ডের এই পর্বে আপনাদের নির্বাচিত প্রশ্ন উত্তরগুলো আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ইতোমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে করেছেন সেগুলো কোরআন হাদিসের আলোকে আমরা দেওয়ার চেষ্টা করছি আজ, এবং যথারীতি ঘন্টা ব্যাপী থাকছি আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আপনার যে কোনো জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা মন্তব্যের ঘরে লিখুন, আমরা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব এবং যে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব হবে না পরবর্তীতে কোনো লাইভে সেটির উত্তর আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, আসসুন্নাহ ফাউন্ডেশনের সবার জন্য কোরবানি প্রকল্পটি চলমান রয়েছে এবং বেশিরভাগ জায়গায় আলহামদুলিল্লাহ ইতোমধ্যে কোরবানির পশু কেনার কাজ আমরা সম্পন্ন করেছি। আশা করছি যে অন্যান্য বছরের মতো এবারও আমরা উৎসব মুখর পরিবেশে অভাবী এবং দুস্থদের মাঝে আপনাদের কোরবানির পশুগুলো জবাই করে গোশত বিতরণ করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। সেই সাথে ঢাকায় যারা কোরবানি করছেন আপনাদের জন্য বরাবরের মতো এবারও সুসংবাদ থাকছে যে ঢাকায় বিভিন্ন বুথ করে উত্তরা, মোহাম্মদপুর, মিরপুর বিভিন্ন জায়গায় আসসুন্নাহ ফাউন্ডেশনের তরফ থেকে বিভিন্ন বুথ করে আমরা ইনশাআল্লাহ কোরবানির গোশত গত এবং তার আগের বছরের মতো যথারীতি কালেকশন করব। আপনাদের কোরবানির গোশতের একটা অংশ আমাদের বুথে জমা দিয়ে কিংবা আসসুন্নাহ ফাউন্ডেশনের আফতাবনগর অফিসে জমা দিয়ে আপনি দেশের প্রত্যন্ত অঞ্চলে গরিব দুঃখীদের মুখে হাসি ফোটাবার এই প্রচেষ্টায় সামিল হতে পারবেন। আমরা আপনাদের থেকে সংগ্রহ করা গোশতগুলোকে ফ্রোজেন গাড়ির মাধ্যমে ইনশাআল্লাহ দেশের প্রত্যন্ত অঞ্চলে পাঠিয়ে দিব, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন। আসসুন্নাহ ফাউন্ডেশনের এই কোরবানির কার্যক্রমটাতে প্রত্যেকে যার যার মতো আমরা সামিল হওয়ার চেষ্টা করব এবং অন্তত দোয়ার মাধ্যমে সামিল থাকবো। জাযাকুমুল্লাহু খায়রান। চলুন তাহলে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি। মারুফ হাসান লিখেছেন, হজ করতে গিয়ে অনেক হাজি ছোটখাটো বিষয় নিয়ে বিবাদে লিপ্ত হন, এ ব্যাপারে হাজিদের উদ্দেশ্যে কিছু বলুন। হজ করতে গিয়ে নানা রকম বিপত্তি দেখা দেয় এবং অনেকে আমরা মেজাজ হারিয়ে ফেলি। এ বিষয়টি অস্বাভাবিক নয় যে হজে অনেক কিছুই আমাদের অপ্রত্যাশিত ঘটবে এবং আনএক্সপেক্টেড অনেক কিছু হবে, এটা মোটে অনাকাঙ্ক্ষিত নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হজ সম্পর্কে বলেছেন, ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। হজের মাসসমূহে যারা হজের নিয়ত করবেন তারা যেন হজ করতে গিয়ে কোন প্রকার অন্যায়, পাপাচার, গুনাহের কাজে লিপ্ত না হন। স্বামী স্ত্রী সহকারে হজের সফরে থাকলে হজ চলাকালীন সময় তারা যেন তারা সহবাসে লিপ্ত না হন এবং বিশেষ করে ঝগড়া ফাসাদ থেকে যেন আমরা বেঁচে থাকি। আল্লাহ বলেছেন ওয়ালা জিদালা ফিল হজ, হজের মধ্যে কোনো প্রকার ঝগড়া বিবাদ চলবে না। তো এখান থেকে বোঝা যায় যে হজ এমন একটা ইবাদত, আসলে এখানে ঝগড়া বিবাদ করার মতো পরিস্থিতি তৈরি হতে পারে, কিন্তু আমরা নিজেদেরকে সংযত করে রাখবো। ঠিক যেমন ভাবে একজন মুসল্লি, একজন নামাজরত ব্যক্তি নামাজ চলাকালীন সময় এমন কিছু যদি দেখতে পান যেটি দেখে তার আসলে মেজাজ গরম হয়, তিনি কিন্তু নামাজের মধ্যে আছেন সেজন্য নিজেকে সংযত করলেন, নামাজের মধ্যে থেকে কারোর উপরে চড়াও হতে, ঝগড়াঝাটি করতে তিনি যান না। ঠিক একইভাবে হজের পুরো সফরটাকে আমরা আমাদের সংযত থাকার সফর হিসাবে আমরা যদি নেই এবং সেখানে যদি আমাদের অপ্রত্যাশিত কোনো কিছু ঘটেও সেগুলোকে আমরা সবর করার চেষ্টা করি, তাহলে হজটা আমাদের হজ্জে মাবরুর হবে ইনশাআল্লাহ তাআলা। এর মানে এই নয় যে কেউ আপনার অধিকার নষ্ট করলো, কোনো এজেন্সি আপনার সাথে প্রতারণা করলো আর আপনি তাকে কোনো আইনের আওতায় আনতে পারবেন না, মোটেই তা নয়। বরং আপনি যথানিয়মে তার তার বিহিত করার ব্যবস্থা করলেন, নালিশ করার ব্যবস্থা করলেন, তার বিরুদ্ধে অভিযোগ জানালেন, এগুলো আপনি জানাতে পারেন, কিন্তু বিবাদে লিপ্ত হবেন না, ঝগড়া করবেন না এবং নিজের আমল নষ্ট করবেন না। তো ছোট হোক বড় হোক কোনো বিষয় নিয়ে হাজী সাহেবদের মোটেই মেজাজ গরম করা উচিত নয়। তাদের ঠান্ডা মাথায় থেকে, বিশেষ করে এটা সংযমের একটা প্রশিক্ষণ নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা জায়গা যেখানে আসলে নানা দিক থেকে অসুবিধা তৈরি হবে, সময় মতো বাস আসবে না, হোটেলের যা পাওয়ার কথা ছিল তার চেয়ে ব্যতিক্রম হয়ে যেতে পারে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো এজেন্সির দুর্বলতা থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, আবার কিছু ক্ষেত্রে তাদের হাতেও থাকবে না, এরকম বিষয় থাকবে। তো সব মিলিয়ে আমাদেরকে সবর করতে হবে, না হলে আসলে হজ মাবরুর করা সম্ভবপর হবে না। ফয়জুল্লাহ লিখেছেন, কোরবানি করার সময় কি যাদের পক্ষ থেকে কোরবানি করা হয় তাদের নাম উচ্চারণ করা বাধ্যতামূলক নাকি মনোনিয়ত করাই যথেষ্ট? আমরা যদি কোরবানির মৌলিক এবং জরুরি বিষয় বলি, তাহলে জরুরি বিষয়ের মধ্যে এটি নেই যে কোরবানি কারকদের নাম উচ্চারণ করতে হবে, বরং নাম উচ্চারণ করা নেই, কিন্তু কোরবানি পশু কেনার সময় বা কেনার পর এটা কার কার তরফ থেকে হচ্ছে, কে কত অংশ নিচ্ছেন, এই বিষয়গুলো যদি ক্লিয়ার থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নিজেদের জানাশোনা আছে, বলা আছে, তাহলে সেক্ষেত্রে এটুকুই যথেষ্ট হয়ে যাবে কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য। নাম উচ্চারণ করা কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত নয়, তবে নাম উচ্চারণ করা সুন্নাহ। অর্থাৎ আপনি যখন কোরবানি করলেন, কোরবানি করে শেষ করে বলবেন আল্লাহুম্মা তাকাব্বালহু মিন অমুক অমুক অমুক, এভাবে সবার নাম উল্লেখ করবেন। আর যদি একা নিজের পক্ষ থেকে হয় তাহলে বলবেন আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি, আল্লাহ এটা আমার পক্ষ থেকে আপনি কবুল করেন, কামা তাকাব্বালতা মিন খালিলিকা ইব্রাহিম ওয়া হাবিবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমন আপনি কোরবানি কবুল করেছিলেন আপনার খলিল ইব্রাহিম আলাইহিস সালামেরটা, আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা, ঠিক একইভাবে আমার কোরবানি আপনি কবুল করুন। এভাবে বলা সুন্নাহ, বাংলায় কেউ বলতে পারেন, তবে হাদিসের যে টেক্সট আছে হুবহু সেটা বলতে পারলে অধিকতর উত্তম। আর যদি এটা মুখে উচ্চারণ করা নাও হয় তারপরে ইনশাআল্লাহ কোরবানি হয়ে যাবে, তবে উচ্চারণ করাটা উত্তম। তবে সেটা কোরবানি করার পর, পশু জবাই করার পর। আমাদের দেশে অনেক সময় দেখা যায় পশুকে শুইয়ে রাখা হয়েছে, এবং চেপে ধরা হয়েছে গলা ইত্যাদি, তখন কাগজ নিয়ে এ সমস্ত নাম জপার চেষ্টা করা হয়। কোরবানির পশু জবাই করার পরে কাজটা জবাই করার পর পরই করতে হয়। তো এগুলো আগে থেকে রেডি করা উচিত। কোরবানির পশুকে কষ্ট দিয়ে তখন নাম সংগ্রহ করা এটা অনুচিত কাজ। মোদের চলার পথ ইসলামী আইডি থেকে আপনি লিখেছেন, আয়াতুল কুরসির ক্যালিগ্রাফি অঙ্কিত এই ঘড়ি, এই ধরনের ঘড়ি পাওয়া যায়, এই ঘড়ি হাতে পরে টয়লেটে যাওয়া যাবে কিনা? ছবি দিয়ে দিয়েছেন আপনি। আহ না প্রিয় দর্শক, এই ঘড়ি পরে আপনি টয়লেটে যেতে পারবেন না, কারণ এখানে পরিষ্কারভাবে কিছু কিছু শব্দ বোঝা যাচ্ছে, বিশেষ করে আল্লাহর নাম একেবারে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তো এটি আপনি করতে পারবেন না। আমরা টয়লেট কিংবা অপবিত্র জায়গা বা নোংরা জায়গা, সেরকম কোনো জায়গায় আল্লাহর নাম উচ্চারণ করা বা আল্লাহর নাম লিখিত জিনিস সেখানে নিয়ে যাওয়া, এটা আল্লাহর নামের প্রতি এক ধরনের অসম্মান হয়ে থাকে। এটা ওলামা ইকরাম মাকরুহ বলেছেন। এই জন্য এই কাজটি আপনি করবেন না, অনুচিত কাজ, এটি থেকে বিরত থাকা ভালো। অন্য ঘড়ি আপনি পড়তে পারেন, কিন্তু এই ঘড়িতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে শব্দগুলো, এগুলো নিয়ে আপনি টয়লেটে যাবেন না। সাইদ আহমদ আপনি লিখেছেন, ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা? অনেকেই বলেন জায়েজ হবে না, এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই। ভাই সাইদ আকন্দ, কোরবানি যদি কেউ ঋণ করে দিতে চান তিনি দিতে পারবেন যদি তার ঋণ পরিশোধ করবার মতো সেরকম ব্যবস্থা, প্ল্যান, পরিকল্পনা থাকে। আর যদি এমন হয় যে তিনি কোরবানির জন্য যে ঋণ নিবেন সে ঋণ আসলে পরিশোধ করার আপাত দৃষ্টিতে তার কোনোই ব্যবস্থা নাই এবং তিনি তা আদায় করার হয়তো সদিচ্ছাও নাই, তো এরকম পরিস্থিতিতে আসলে তার জন্য ঋণ করে কোরবানি দেওয়া জায়েজ নয়। কারণ ঋণ পরিশোধ করার গুরুত্ব ইসলামী শরীয়তে অপরিসীম। আপনি ঋণ পরিশোধ করার যথাযথ ব্যবস্থা নাই এমত অবস্থা আপনি ঋণ করে কোরবানি করার কোনো অর্থ হতে পারে না। তো এই জন্য এই বিষয়ে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে হবে। যে কোনো আর্থিক ইবাদতেই আপনি ঋণ করে সেটি করতে পারেন। কেউ ঋণ করে দান করলেন, এটি হতে পারে। এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবা ইকরাম থেকে বিভিন্ন ঘটনা দ্বারা বর্ণিত যে তারা ঋণ করে দান করেছেন, ঠিক একইভাবে ঋণ করে কোরবানি করা যেতে পারে। তবে যেটি বললাম যে ঋণের টাকা আমি পরিশোধ করব, তার একটা প্ল্যান পরিকল্পনা থাকবে, অথবা আমি পরিশোধ করতে পারবো সে আস্থা কনফিডেন্স থাকবে নিজের প্রতি, সেটা ঠিক আছে। একজন মানুষ হয়তো তার দশ হাজার টাকা মাসে ইনকাম নিয়ে তিনি যদি পাঁচ লাখ দশ লাখ টাকা ঋণ করেন দান করার জন্য, তো সেটা অবশ্যই অনুচিত হবে এবং জায়েজ হবে না। কারণ তিনি এই দশ লাখ টাকা পরিশোধ করার আপাত দৃষ্টিতে তার কোনো উপায় নেই। তিনি নিছকই তথাকথিত আল্লাহর উপরে ভরসা করে ঋণ নিয়ে এলেন, নিজের দেওয়ার মতো সেরকম অ্যাবিলিটি মোটেই নাই, এরকমটি করা জায়েজ হবে না। রোকসানা আক্তার আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, আমি কয়েকদিন যাবৎ পবিত্র অপবিত্র নিয়ে ওয়াসওয়াসায় ভুগছি, বেশিরভাগ সময় পেশাবের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কি না তা নিয়ে সন্দেহ হয়, এই সন্দেহের জন্য নামাজ এই সন্দেহ নিয়ে নামাজ পড়লে তা আদায় হবে কিনা? বোন রোকসানা, অমূলক সন্দেহকে প্রশ্রয় দেওয়া ইসলামে নিষিদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তামা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, তোমার যেটা সন্দেহ হয় সেটাকে সন্দেহহীনতার দিকে তুমি নিয়ে যাও।
তবে এই ওয়াসওয়াসার রোগ এটা অনেক সময় শয়তানের শয়তানি থেকে হয়ে থাকে, অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে হয়ে থাকে, নানা রকমের সমস্যার কারণে হয়ে থাকে। তো এই যে ওয়াসওয়াসার রোগ, এই ওয়াসওয়াসার রোগ থেকে আত্মরক্ষার জন্য আমাদেরকে রুকিয়া বা আপনার শরীর ঝাড়ফুঁকে ঝাড় শরণাপন্ন হতে হবে। এর পাশাপাশি আহ ওয়াসওয়াসাকে প্রশ্রয় দেওয়া যে কোনো সুযোগ সুযোগ নেই ইসলামে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। একটি মূলনীতি আছে ইসলামের শরিয়া, সেটা হলো যে আহ আল ইয়াকিনু লা ইয়াজুলু বিশাক। আপনার ওযু আছে, এরপরে আপনার সন্দেহ হচ্ছে, খুঁতখুঁতে ভাব আসছে যে ওযু থাকলো কি গেল, তো এই খুঁতখুঁতে ভাবের কারণে আসলে ওযু ভঙ্গ হবে না, আহ বরং ওযু আছে সেটি ধরা হবে। আপনার খুঁতখুঁতে ভাব নিশ্চিত কোনো বিষয়ের সাথে টেক্কা দিতে পারে না। আপনার মধ্যে যদি একটা বিষয় আপনি জান শিওর যে আপনার পেশাব বের হয়নি, এটা আপনি একসময় নিশ্চিত ছিলেন, মানে ওয়াসওয়াসা শুরু হওয়ার আগ মুহূর্তে, এরপর হঠাৎ করে ওয়াসওয়াসা আসলো, এই ওয়াসওয়াসা আসছে যে এই ওয়াসওয়াসাটা এটা যদি চূড়ান্তভাবে প্রমাণিত না হয়, প্রায় সময় এরকম ওয়াসওয়াসা হয় আপনি দেখেন, তাহলে এটার কারণে আপনার ওই পবিত্রতাটা নষ্ট হয়ে যাবে না। একজন মানুষ ওযু করেছে নিশ্চিত, এখন ওযু গেছে কি যায়নি এটা নিয়ে তার সন্দেহ হচ্ছে, এই সন্দেহের কারণে ওযু গিয়েছে এমনটি বলা যাবে না, বরং ওযু আছে সেটা ধরে রাখা হবে, কারণ নিশ্চিতটা এই খুঁতখুঁতে বা ওয়াসওয়াসা দ্বারা দূরীভূত হবে না। আরেকজন ওযু করেননি নিশ্চিত বা ওযু ভঙ্গ হয়েছে এটা তুমি তিনি নিশ্চিত জানেন, এর মধ্যে ওযু করছেন কিনা তার সন্দেহ হচ্ছে, তাহলে সন্দেহ যদি হয় শুধুমাত্র, তাহলে নিশ্চিত ছিল ওযু ভঙ্গ হওয়াটা, তাহলে ওযু ভঙ্গ হওয়াটাই চূড়ান্ত ধরা হবে। এই জন্য ওয়াসওয়াসাকে আসলে খুব বেশি আমল নেওয়ার সুযোগ নেই। আপনি রুকিয়া সাপোর্ট গ্রুপ আছে সোশ্যাল মিডিয়াগুলোতে, সেখানে ওয়াসওয়াসার রুকিয়া লিখে আপনি সার্চ দিতে পারেন, ইউটিউবে আছে সে সমস্ত রুকিয়ার অ্যাপগুলো নামাতে পারেন বা ভিডিওগুলো শুনতে পারেন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনি ওয়াসওয়াসা থেকে রক্ষা পাবেন। সেই সাথে আপনি কোনো সাইকিয়াট্রিস্টও দেখাতে পারেন। এরপরে আমি ভিলেনি আইডি থেকে আপনি লিখেছেন, আমার মা বাবা আমাকে মানসিকভাবে চাপ দেয়, আমি তাদের ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, আমি চলে যাওয়ার পর তারা যদি নিজের কোনো ক্ষতি করেন তাহলে কি আমি দায়ী হব? দেখুন, বাবা মা আপনাকে যে মানসিক চাপ দিয়ে দেন, সে মানসিক চাপটা কিভাবে দেন এবং তার ধরন কি, তার প্রকৃতি কি, এটা জানা দরকার। আমার মনে হয় যে আপনার যে সমস্যাটা আপনার পারিবারিক, সে সমস্যাটা কোনো একজন দক্ষ, বিচক্ষণ এবং শরিয়া স্পেশালিস্ট ব্যক্তি, আলেমে দ্বীনের কাছে আপনি বলা দরকার এবং তার সাথে আলোচনা করে এটাকে সমাধানে আনা দরকার। আপনার করণীয় আমি এখানে এই সংক্ষিপ্ত আপনার প্রশ্নের উত্তরে বলে দিতে পারবো না, কারণ তারা কিভাবে মানসিক চাপ দিচ্ছেন, সেটাকে যেটাকে আপনি মানসিক চাপ বলছেন সেটা আদৌ মানসিক চাপ কি না, পরিস্থিতিটা আসলে কোন পর্যায়ে বিস্তারিত জানলে আপনাকে পরামর্শ দিতে সুবিধা হবে। তবে আপনাকে আমরা এইটুকু মৌলিকভাবে বলে রাখি যে বাবা মাকে ছেড়ে চলে যাওয়া এবং তাদের সাথে সম্পর্ক চিরতরে ছিন্ন করার কোনো সুযোগ একজন মুসলমান নেই। একটা হলো সাময়িকভাবে ছেড়ে চলে যাওয়া, সেটা আপনি যাবেন কিনা সেটা পরিস্থিতি দেখে পর্যালোচনা করে বলা যাবে। আর চূড়ান্তভাবে বিচ্ছিন্ন করার বিষয় যদি বলেন তাহলে সেটা কিন্তু কোনো অবস্থাতে জায়েজ নয়। প্রয়োজনে আপনি যদি তাদের কাছে থাকলে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে দূরে থাকার সিদ্ধান্ত নিতে পারেন। তবে সেটাও আমি যেটা বললাম যে কোনো আলেমের সাথে কাউন্সিলিং করে বা কোনো আলেমের সাথে আহ পরামর্শ করে তারপর আপনি করবেন ইনশাআল্লাহ তাআলা। ফরিদুর রহমান আপনি লিখেছেন, কোরবানির মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি, তিন ভাগ না করলে কি গুনাহ হবে বা কোরবানি কোনো ক্ষতি হবে? কোরবানি গোশত তিন ভাগে ভাগ করা জরুরি নয়। আমরা অনেকে কোরবানি গোশতকে তিন ভাগে ভাগ করা আবশ্যক মনে করি, অথচ এটি আবশ্যক নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে আমাদেরকে বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতাররা। কোরবানি গোশত আমরা নিজেরা খাবো এবং আমাদের আত্মীয় স্বজন, পরিচিত বন্ধু বান্ধব অন্যদের মধ্যে শেয়ার করবো এবং গরিব অভাবী মানুষ যারা আছেন তাদের মধ্যে আমরা শেয়ার করব। কিছু মানুষ আছে যারা চাইতে পারে না তাদেরকে দিব, যারা চায় তাদেরকে দিব, সব ধরনের মানুষকে দিব। তো এইভাবে কয়েক ভাগে ভাগ করা, তিন ভাগে ভাগ করা এটা মুস্তাহাব। এটা না করলে যে কোরবানি হবে না তা কিন্তু নয়। আর সমান করে ভাগ করতেই হবে এমন কোনো কথাও নয়। সমান করে ভাগ করতে পারলে উত্তম, কিন্তু এদিক সেদিক হলো, আপনি কিছু রাখলেন, অনুমান করে কিছু রাখলেন, কিছু দান করলেন, কিছু গরিব আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব অন্যদেরকে দিলেন, কিছু গরিব মানুষকে দান করলেন। তো এইভাবে ভাব বিভক্ত করতে পারলে সেটা উত্তম হয়। আর যদি আপনি একেবারে এক্সাক্ট তিন ভাগ না করে আরো কম বা বেশি ভাগ করেন তাতে কোরবানির কোনো অসুবিধা হবে না। এটা হলো উত্তম উত্তমের ব্যাপার, করতে পারলে ভালো, না করতে পারলে অসুবিধা হবে না। আসলে শরীয়তের কোন বিষয়ের গুরুত্ব কতটুকু এটা জানাটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা অনেক এটা না জানার কারণে কিন্তু আহ নানা বিধ জটিলতার মধ্যে ভুগি। এমনি তুহিন পণ্ডিত আপনি লিখেছেন, আমি একটা মাছের আড়তে হিসাব রক্ষক হিসাবে কাজ করেছি। আমরা বিভিন্ন পার্টির মাছ বিক্রি করতাম। পার্টির মাছ বিক্রি করলে পার্টি কেজি প্রতি দশ টাকা লাভ দেয় এবং তিন ভাগ কমিশন দেয়। কিন্তু আমার মহাজন আমাকে কেজি প্রতি বিশ টাকা করে রাখতে বলতো এবং কেজিতে কম দিয়ে সে টাকা লাভের খাতা যোগ করতে বলতো। এখন এই যে মানুষের হক নষ্ট করা হয়েছে, এটার দায়ভার কি আমার হবে না নাকি মালিকের হবে? আমি চাকরিটা এখন ছেড়ে দিয়েছি। আহ সন্দেহাতীতভাবে এটার মূল দায়ভার আপনার মালিকের হবে, যেহেতু তিনি অন্যায় কাজ সরাসরি করেছেন, এর প্রত্যক্ষ মদত নির্দেশদাতা তিনি এবং এবং এটার সুবিধাভোগীও তিনি মূলত। কিন্তু আপনি যেহেতু তার এই অন্যায় কাজে সহযোগিতা করেছেন, এই জন্য মদতদাতা হিসাবে, সহযোগী হিসাবে আপনি কিন্তু আল্লাহর কাছে দায়ী থাকবেন। সেজন্য আল্লাহর কাছে আপনার তওবা এবং ইস্তেগফার করা উচিত এবং মাপ চাওয়া উচিত যথাযথভাবে, এবং ভবিষ্যতে এরকম অন্যায় কাজ না করার সংকল্প থাকা দরকার। আল্লাহ তাআলা আপনাকে, আমাদের সবাইকে হেফাজত করুন। মাহফুজ বিল্লাহ লিখেছেন, কোরবানি এলেই এক শ্রেণী মানুষের উদ্ভব হয় যারা বলে পশু কোরবানি না করে দুর্গত বা গরিব মানুষকে দান করা ভালো, তাদের ব্যাপারে কিছু বলুন।
দেখুন, এই প্রশ্ন প্রতি বছরই কোরবানির মৌসুম আসলে আমরা শুনি, কারণ কোরবানির মৌসুম আসলে আমাদের দেশে বিভিন্ন প্রান্তে কম হোক বেশি হোক বন্যা বা জলোচ্ছ্বাস ইত্যাদি দেখা দেয়। তো যারা এই কথাগুলো বলেন, এই মানুষগুলো আপনি ব্যক্তিগত জীবন যদি তাদের অ্যানালাইসিস করে দেখেন তাহলে দেখবেন যে এরা আসলে না কোরবানি করে না বন্যার্তদেরকে টাকা দেয়, এরা শুধুমাত্র খোঁচাখুচি করে, এদের কাজই এটা। যারা কোরবানি করেন তারা বন্যার্তদেরকেও সহযোগিতা করেন, তারা আবার অন্যান্য দানের যে খাতগুলো আছে সেগুলোতে তারা ঠিকই দান করেন। কারণ যিনি কোরবানি করেন তিনি কিন্তু আল্লাহর নির্দেশ পালনার্থে কোরবানি করেন। আর আল্লাহর নির্দেশ শুধু কোরবানি করা নয়, আল্লাহর নির্দেশ যাকাত দেওয়া, আল্লাহর নির্দেশ অভাবী মানুষের পাশে দাঁড়ানো। যিনি কোরবানি করেন তার একমাত্র সম্পদ শুধু কোরবানিই থাকে না, কোরবানির বাইরেও তার আরো টাকা থাকে। অতএব তিনি কোরবানি করার পাশাপাশি অন্যান্য কাজও করতে পারেন, বরং করেন, এটাই বাস্তবতা। অতএব কোরবানি না করে আহ বন্যার দুর্গতদেরকে টাকা দেওয়ার কথা বলা একেবারেই হাস্যকর একটি দাবি এবং উক্তি। কারণ আহ যিনি কথা বলছেন তিনি নিজে বাসায় ভালো মন্দ কিনছেন, বাজার করছেন, তিনি কেন এটা মনে করছেন না যে আমি এটা না করে বরং আরো ভর্তা খেয়ে থাকি আর আমি এই টাকাগুলো বাঁচিয়ে বন্যার্থদেরকে দিই, সেই কথা তিনি কেন বলেন না? এরপর আসা যাক অন্য একটা পয়েন্টে, যে কোরবানি করার মধ্যে কিন্তু দুস্থ মানুষদের, অভাবী মানুষদের সহযোগিতার একটা বিরাট দিক রয়েছে। আমরা জানি দেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক গরু ছাগল এর খামারি আছেন, অনেক কৃষক আছেন, অনেক চাষি আছেন যারা গরু ছাগল লালন পালন করেন। অনেক বিধবা, অনেক গরিব মানুষ, অনেক অসহায় মানুষ আছেন যারা গরু ছাগল বছর জুড়ে লালন পালন করেন, কোরবানি সব বিক্রি করে তিনি মুনাফা দিয়ে তার সংসার চালাবেন সেজন্য। তো এই যে মানুষগুলো কোরবানি করার মাধ্যমে কিন্তু তাদের যে আর্থিক আহ অনটন সেটি দূর করার কাজ করা হয়। অর্থাৎ কোরবানি সারা বছর ধরে অপেক্ষা করা গরিব মানুষদের উপার্জনের একটা বিশাল বড় মাধ্যম। এর বাইরে পুষ্টির অভাবে থাকা মানুষগুলোর পুষ্টির যোগানের একটা বড় উপলক্ষ হলো কোরবানি। এই জন্য এই কোরবানির কোনো বিকল্প আসলে আর কোনোটিই হতে পারে না। এই জন্য এই কোরবানির বিরোধিতা করা বা কোরবানিকে বন্ধ করার জন্য বা কোরবানি যেন না হয় সেজন্য নানামুখী প্রচারণা করা, এটা এদেশের চিহ্নিত ইসলাম এর দুশ্মন, এই দেশের দুশ্মনদের আহ কর্মকাণ্ড। বিধায় এদের ব্যাপারে আমাদের সাবধান হওয়া দরকার। শামিরা ইসলাম রেফা, আপনি লিখেছেন, পিরিয়ডের সময় কি সকাল সন্ধ্যার দোয়া এবং রাতে ঘুমানোর আগে যে দোয়া করা হয় তা করা যাবে? মাসিক চলাকালীন সময় সকাল সন্ধ্যার দোয়া আপনি করতে পারেন, রাতে ঘুমানোর আগের দোয়াগুলো করতে পারেন। বিশেষ করে কোরআন কারিমের যে আয়াতগুলো দোয়ামূলক সেগুলো দোয়া হিসাবে বা জিকিরমূলক, আহ সকাল সন্ধ্যার আমলমূলক, সেগুলো আপনি করতে পারবেন। আর এমনি সাধারণ দোয়া, সাধারণ জিকির তো আপনি করতেই পারবেন, পিরিয়ড অবস্থায় কোনো অসুবিধা নেই। এরপর প্রশ্ন হলো, কতদিন পর্যন্ত কোরবানি করা যাবে? উত্তর হলো যে কোরবানি আসলে তিন দিন ধরে করা যায়। আমরা অনেকে এটা জানি না। কোরবানির ঈদের দিন যেটা জিলহজের দশ তারিখ, সেদিন ছাড়াও আরো দুই দিন অর্থাৎ এগারো এবং বারো তারিখ জিলহজের, এই তিন দিন মোট কোরবানি করা যায়। যার কারণে কেউ চাইলে এই তিন দিনের যে কোনো সময় কোরবানি করতে পারেন, বিশেষ করে দিনের বেলায়। সন্ধ্যার পর বা রাতে কোরবানি করাকে মাকরুহ বলেছেন উলামা একরাম, তবে দিনের বেলায় কোরবানি করা উত্তম।
এক্ষেত্রে ঈদের দিন যেটা জিলহজের দশ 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 তারিখ, সেই দিন যদি কোনো কারণে কেউ কোরবানি না করলেন, তিনি এগারো তারিখে করলেন, বারো তারিখে করলেন, তার কোরবানি কিন্তু সম্পূর্ণরূপে বিশুদ্ধ হয়ে যাবে এবং এর মধ্যে কোনোটি উত্তম অনুত্তম ব্যাপার নাই যে ঈদের দিন না করলে অনুত্তম হয়ে যাবে, এরকমও নয়। বিধায় এক্ষেত্রে যথেষ্ট ছাড় এবং সুযোগ রয়েছে, আমরা কারোর প্রয়োজন হলে সেই সুযোগটা গ্রহণ করতে পারি। ফয়জুল্লাহ লিখেছেন, কোরবানির দিনগুলোতে কোরবানি করতে না পারলে করণীয় কি? কোরবানির যে দিনগুলো আছে, অর্থাৎ জিলহজের দশ তারিখ এবং এগারো বারো তারিখ, অর্থাৎ ঈদের দিন, ঈদের পরে আরো দুই দিন, এই তিন দিনের মধ্যে যদি কোরবানি করা যায় তো ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু কেউ যদি এই তিন দিনের মধ্যে কোরবানি করতে না পারেন, এমন কোনো পরিস্থিতির মধ্যে পড়লেন যে তিনি কোরবানি পশু কিনেছেন, কোরবানি পশু প্রস্তুত করেছেন, নিয়ত করেছেন, কিন্তু এমন কোনো পরিস্থিতি তৈরি হয়েছে যে এই তিন দিনে তার কোরবানি করার কোনো স্কোপ ছিল না, দিনগুলো পার হয়ে গেছে, কোরবানির সময়টা শেষ হয়ে গেছে, এখন তিনি কি করবেন? উত্তর হলো, এই পশু যেটি তিনি কোরবানির উদ্দেশ্যে কিনেছিলেন এটি সাদাকা করে দিবেন এবং এটি জবাই করে নিতে আর খাবেন না, বরং দান করে দিবেন, সাদাকা করে দিবেন। এই পশু আল্লাহ রাহে কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ তিনি দায়মুক্ত হয়ে যাবেন। আর তিন দিন পর যদি কেউ আহ কোরবানি করতে পারেননি, তিন দিন পার হয়ে গেছে, তিন দিন পর তিনি এখন কি করবেন ভাবছেন, তাহলে সেক্ষেত্রে পশু না কিনে থাকলে তার জন্য বিধান হলো যে তিনি কোরবানি করতে যে পরিমাণ টাকার প্রয়োজন হয় সে পরিমাণ অর্থ আল্লাহ রাহে গরিব দুঃখীদেরকে দান করে দিবেন। এতে ইনশাআল্লাহ তিনি দায়মুক্ত হবেন। ফতোয়া কাজী খান সঙ্গে ফতোয়ার কিতাবে সেটি উল্লেখ রয়েছে। বাঁধন এজাজ আপনি লিখেছেন, কোরআন তেলাওয়াতের পর সাদাকাল্লাহুল আযীম বলা যাবে কিনা? একজন বক্তা বলেছেন এটা বলা যাবে না, এ সম্পর্কে বিস্তারিত বলবেন। আহ ভাই ইজাজ, প্রথম কথা হলো যে কোরবানির সরি কোরআন তেলাওয়াতের পর সাদাকাল্লাহুল আযীম বলা যাবে না বা বললে ভুল হবে, এটা মোটা দাগে এভাবে বলা সঠিক নয়। কেউ এরকম আহ বলেছেন কিনা আমি জানি না, যদি বলে থাকেন তাহলে ভুল বলেছেন অথবা আপনার শোনাতে ভুল থাকতে পারে। যেটাই হোক না কেন সাদাকাল্লাহ আজিম বলাই যাবে না, বললে গুনাহ হবে, ব্যাপারটা সেরকম না। তবে এখানে একটা বিষয় পরিষ্কার হওয়া দরকার, সেটা হলো যে কোরআন কারীমের তেলাওয়াতের শুরুতে যেরকম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করা, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা, হাদিস দ্বারা নির্দেশিত, কোরআন দ্বারা নির্দেশিত, আহ কোরআন কারীমের তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আযীম বলতে হবে বা সাদাকা রাসূলুন নবীল কারীম ইত্যাদি বলতে হবে, এরকম কোনো কথা কোরআন বা হাদিস দ্বারা নির্দেশিত নয়। আমরা কোরআন কারীমের তেলাওয়াতের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যায়ন করে বলি সাধারণত সাদাকাল্লাহুল আযীম, যে মহান আল্লাহ সত্য বলেছেন, অর্থাৎ দেখুন আমি যা তেলাওয়াত করলাম সেগুলো তো আল্লাহর কালাম, তিনি যা বলেছেন আমি আহ স্বীকারোক্তি করছি, আমি বিশ্বাস করি যে তিনি সত্য বলেছেন এবং তার রাসূল সত্য বলেছেন। তো এই মর্মে স্বীকারোক্তি দেওয়া, এটা যদি আল্লাহর কালামের প্রতি কারোর আহ ঈমান, তার বিশ্বাসের কথা তিনি জাহির করতে চান এবং করেন, তাহলে এটা সাধারণ অবস্থায় জায়েজ। কিন্তু এটা যদি কোরআন তেলাওয়াতের সুন্নাহ বাণী মনে করে কেউ, কোরআন তেলাওয়াতের জন্য কোরআন এবং হাদিস নির্দেশিত কাজের অংশ মনে করেন কেউ, তাহলে সেক্ষেত্রে সেটি আসলে আহ নিষিদ্ধের আওতায় পড়তে পারে। কারণ ইসলাম যেটা আমাদেরকে নির্দেশ করেনি, কোরআন হাদিস যেটা নির্দেশ করেনি, সেটাকে আমরা আবশ্যক বানালে সেটা কিন্তু বেদাতে পরিগণিত হতে পারে। এই জন্য কেউ সাদাকাল্লাহুল আযীম পড়লে সেটা কোন দৃষ্টিকোণ থেকে পড়ছেন এটা দেখার বিষয়। আমাদের দেশে সচরাচর কোরআন কারীমের তেলাওয়াতের পর শুরুতে আউযুবিল্লাহি বিসমিল্লাহ পড়ার মতোই এটাকে জরুরি মনে করা হয়। তো এরকম জরুরি মনে করাটা ভুল, এটা আমাদের পরিষ্কার হতে হবে এবং সংশোধন হতে হবে। মুমতাজুল করিম আপনি লিখেছেন, কোরবানির সময় দেখা যায় পশুর ব্যবসায়ীরা কোরবানির পশুকে বাইরের জেলা থেকে ঢাকায় নিয়ে আসেন ট্রাকে করে। এই পুরো সময় ট্রাকে পশুকে দাঁড় করিয়ে রাখেন, অনেক সময় পশুর চোখে মরিচের গুঁড়া দেন যেন তারা ঘুমোতে না পারেন। এতে পশুর প্রতি অমানবিক আচরণ করা হয়। এ বিষয়ে কিছু বলবেন? ভাই মুমতাজুল করিম, আমরা এ বিষয়ে প্রতি বছরই কোরবান আসলে বলার চেষ্টা করি, কোরবানির সময় এবং কোরবানির বাইরের সময়টাতেও যারা পশুর ব্যবসা করেন, পশু কেনা বেচা করেন, পশু পরিবহনের কাজে নিয়োজিত আছেন, তারা এই অমানবিক কাজগুলো করার মাধ্যমে তারা গুনাহে লিপ্ত হচ্ছেন। আপনার এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। একটা পশুর প্রতি যদি অবিচার করেন সেটাও আল্লাহর কাছে জবাবদিহিতার আওতায় কিন্তু আসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই। আল্লাহ তাআলা প্রত্যেকটা বস্তুর প্রতি ইহসান করাটাকে আবশ্যক করেছেন, অনুগ্রহ করাটাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। সো পশুর প্রতি আপনি অনুগ্রহ না করে যদি অমানবিক আচরণ করেন, আল্লাহর কাছে কিন্তু আপনি গুনাহগার হবেন, দায়ী হবেন এবং জবাবদিহি আপনাকে করতে হবে। কোরবানির জন্য যে পশুগুলো আমরা আনছি শুধুমাত্র ব্যবসায় লাভবান হওয়ার জন্য, বেশি মুনাফা করার জন্য, একটা ট্রাকে যদি আমার বিশটা গরু আমি উঠাতে পারি, সেখানে আমি পঁচিশটা বা ত্রিশটা উঠালাম শুধুমাত্র পরিবহন কস্ট কমাবার জন্য, এরকমটি যদি আমি করি তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই গরুর উপরে অমানবিক আচরণ করতে হবে, জুলুম করতে হবে, অনেক গাদাগাদি করে তাকে দাঁড় করাতে হবে, আট দশ বারো ঘন্টা, অনেক সময় আরো বেশি সময় ধরে এই গরুগুলোকে দাঁড় করিয়ে রাখা হয়। এবং এই যে মরিচের গুঁড়া দেওয়ার কথা বলা হলো, যে যদি মরিচের গুঁড়া দেওয়া হয় চোখে, তাহলে সেক্ষেত্রে এটা তো বিশাল বড় অমানবিক আচরণ। এবং এই অমানবিক আচরণ করে পশুকে আপনি আনলেন যাতে করে পশু শুয়ে না পড়ে, জায়গা বেশি না লাগে ট্রাকে, ইত্যাদি ইত্যাদি, তাহলে সেটা রীতিমতো জুলুম হবে এবং হারাম একটি কাজ হবে। এই হারাম কাজের জন্য সংশ্লিষ্টরা সবাই দায়ী হবেন। দুই পয়সা লাভ হয়তো করবেন, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পাই পাই করে আপনার এই সমস্ত কর্মকাণ্ডের হিসাব আপনাকে দিতে হবে। সেজন্য সতর্ক থাকতে হবে এবং এ ধরনের অন্যায় থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমি জানি যে আমাদের যে অসৎ ব্যবসার একটা আহ আপনার প্রচলন ব্যাপকভাবে আমাদের সমাজে রয়েছে, এর মধ্যে কেউ সততার সাথে যদি অল্প পশু আনতে চান তিনি হয়তো কম্পিটিশন টিকতে পারবেন না, কিন্তু এর বিপরীতে বহু মানুষ আছেন যারা এই অমানবিক কর্মকাণ্ডের বিরোধী। তারা আলহামদুলিল্লাহ দু টাকা বেশি দিয়ে হলো বা কিছু টাকা বেশি দিয়ে হলেও তারা এমন জিনিস কিনতে প্রস্তুত আছেন যে জিনিসটা কিনে তারা কোনো গুনাহগার হবেন না বা কোনো গুনাহের কাজে সহযোগী হবেন না, এরকম বহু মানুষ আছেন। তো কষ্ট করে হলেও বা অল্প মুনাফা করে হলেও আমাদের এই পশুর প্রতি অমানবিকতা বন্ধের উদ্যোগ নেওয়া উচিত এবং এ ব্যাপারে সবারই কথা বলা দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। মাইনুল হাসান সৌরভ আইডি থেকে আপনি লিখেছেন, আপনারা যে কোরআন পাঠ প্রতিযোগিতা আয়োজন করেছেন অনেকে এতে অংশগ্রহণ করে পুরস্কার লাভের পুরস্কার লাভের আশায় কোরআন পড়ে, এর কারণে গুনাহ হবে কিনা, যেহেতু কোরআন পড়ার উদ্দেশ্য পার্থিব পুরস্কার লাভ করা। এখানে ভাই মাইনুল হাসান খুব সুন্দর প্রশ্ন করেছে। প্রথম কথা হলো যে কোরআনে কারীম এবং অন্যান্য কোরআনে কারীমের তেলাওয়াত এবং অন্যান্য কেমন আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিযোগিতা অবতীর্ণ হতে বলেছেন। আল্লাহ বলেছেন ফাস্তাবিকুল খায়রাত, তোমরা ভালো কাজে, কল্যাণের কাজে একে অন্যের সাথে প্রতিযোগিতা অবতীর্ণ হও। আর প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়া এটা যেহেতু একটা ইবাদত, ইটসেলফ একটা ইবাদত, এই জন্য কোরআনে কারীমের তেলাওয়াতের যে কম্পিটিশন, বুঝে পড়ার যে কম্পিটিশন, এই কম্পিটিশন অংশগ্রহণ করাটাই ইবাদত। পাশাপাশি এখানে পুরস্কার পাওয়ার যে সুযোগ আছে, পুরস্কার দেওয়াটা যদি বৈধ হয় তাহলে পুরস্কার নেওয়াটাও বৈধ। এখানে যেহেতু আহ কোনো একটা ভালো কাজের জন্য মানুষকে পুরস্কৃত করার ঘোষণা দেওয়া, এটা যেহেতু অবৈধ কিছু কিছু না, বরং শরিয়া সিদ্ধ বিষয়, অতএব আহ এই পুরস্কার আশায় কোরআন তেলাওয়াত করাটাও বৈধ বিষয়। যদি পুরস্কার দেওয়াটা অবৈধ হতো তাহলে পুরস্কারের আশা করা, এই সেই পুরস্কার আশায় কোরআন তেলাওয়াত করাটা বা পড়াটাও অবৈধ হতো। অতএব এটি সম্পূর্ণ বৈধ এবং জায়েজ একটি কাজ। এই পুরস্কারের আশায়ও যদি কেউ কোরআন তেলাওয়াত করে তারপর তিনি গুনাহগার হবেন না ইনশাআল্লাহ। তার কারণটা আহ বাহ্যিকভাবে মনে হচ্ছে পার্থিব পুরস্কারের জন্য, পার্থিব উপার্জনের জন্য কোরআন তেলাওয়াত করছেন, আসলে এটা উপার্জন নয় বরং পুরস্কার, পুরস্কারই। এটা কেউ কোনোভাবে আপনার কোরআন বিক্রির সামিল, কোরআন বিক্রি করে খাওয়া বা কোরআনের মূল তুচ্ছ বিনিময়ের ভিত্তিতে কোরআনকে বিক্রি করে দেওয়া, এর আওতায় এটা পড়ে না। সারা পৃথিবীতে কোনো আলেমই কিন্তু এটা বলেন না। সারা বিশ্বে যত কোরআন কারীমের প্রতিযোগিতা হয়েছে, হচ্ছে, এবং সালাফের যুগে যে ভালো কাজের প্রতিযোগিতা হতো, ভালো কাজের প্রতিযোগিতার জন্য যে সমস্ত পুরস্কার দেওয়া হতো, সবগুলো কিন্তু এই ক্যাটাগরিতে পড়ে বিষয় বিধায় এর কারণে কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা। মেহের হোসেন আপনি লিখেছেন, শরীকদের কারো পুরো বা আংশিক উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে? আহ শরীকদের কারোর যদি উপার্জন আংশিক অথবা পুরো উপার্জন হারাম হয় তাহলে সেক্ষেত্রে অন্যদের কোরবানি বাতিল হয়ে যাবে না। কারণ হলো আহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বেশ কয়েক জায়গায় বলেছেন আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, একজনের পাপের বোঝা আরেকজন কিন্তু বহন করবে না। বিধায় যিনি অপরাধ করেছেন, অপরাধ করে অপরাধ মূলকভাবে টাকা উপার্জন করে কোরবানি করেছেন, তার কোরবানি হবে না এবং তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন অপরাধ এবং হারাম কাজে লিপ্ত হওয়ার কারণে, এবং সেটাকে তিনি কোরবানি করেছেন বিধায় তার কোরবানি বিশুদ্ধ হবে না। কিন্তু যিনি নিজের উপার্জিত হালাল টাকা দিয়ে কোরবানি করেছেন তার কোরবানি ঠিকই বিশুদ্ধ হয়ে যাবে। এ ব্যাপারে আমরা অনেক সময় মনে করি যে একজনের যদি টাকা অবৈধ উপার্জন থাকে সবাইটাই হারাম হয়ে যাবে, এরকমটি আসলে মনে করা উচিত নয়। তবে এটা ঠিক যে আহ এ ধরনের সন্দেহ সংশয়ের ঊর্ধ্বে আহ উঠে যেতে পারলে সেটা বেশি ভালো হয়। অর্থাৎ আমরা যদি পারি, সম্ভব হয়, তাহলে সেক্ষেত্রে চেষ্টা করব এ ধরনের সংশয় সৃষ্টি না করে, ধোঁয়াশার কোনো সুযোগ না দিয়ে এককভাবে প্রয়োজন একটা ছাগল কোরবানি করা কিংবা ভালো মানুষদেরকে সঙ্গী হিসাবে নিয়ে তারপরে কোরবানি করা। তো এটা ঠিক যে একাধিক ব্যক্তি শরিক হলে তাদের একজনের উপার্জন হারাম হলেই যে সবার উপার্জন হারাম হয়ে যাবে, ব্যাপারটা সেরকম নয়।
এস এ জাহান মঞ্জুরি এটি থেকে আপনি লিখেছেন, কাবাঘরের প্রতিকৃতি দিয়ে লকেট বানিয়ে অনেকে গলায় পরে, কেউ কেউ আল্লাহ লেখা লকেট ব্যবহার করে, বিষয় ইসলাম কি বলে? কাবাঘরের প্রতিকৃতি দিয়ে লকেট বানিয়ে ব্যবহার করলো কাবাঘরের মহব্বত করে, এটা জায়েজ কাজ হতে পারে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম লেখা, কোরআনে কারীমের আয়াত লেখা, সেটা পরিষ্কার বোঝা যায়, এরকম কোনো লকেট নিয়ে টয়লেট ইত্যাদিতে যাওয়া যাবে না। এমনিতেই ব্যবহার করলো কেউ, ঝুলিয়ে রাখলো মহব্বত করে, সেটা হতে পারে। কিন্তু যদি মনে করে যে ঝুলিয়ে রাখলে তার কোনো রোগ আরোগ্য থেকে রোগ থেকে আরোগ্য লাভ করবেন, এরকম কোনো ব্যাপার স্যাপার থাকে, তাহলে সেটা সঠিক নয়, কারণ কোরআন সুন্নাহে এরকম কোনো কথা বলা হয়নি। তবে এমনিতেই আল্লাহর মহব্বতে সেটা কেউ লিখে ঝুলিয়ে রাখলেন বা আপনার সেটা ধারণ করলেন, জাস্ট তার ভালো লাগে সৌন্দর্য হিসাবে, সেটা করতে পারেন, কিন্তু সেটা নিয়ে আবার টয়লেটে যেতে পারবেন না, যেহেতু আল্লাহর নামে টয়লেটে যাওয়া অনুত্তম কাজ। প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানে ঠিক মাঝামাঝি এসে পৌঁছে গেছি। সময় হচ্ছে ছোট্ট একটি বিরতিতে যাওয়ার। বিরতির পর আবারও ফিরে আসছি, আশা করি আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা।
কোরআন মানব জাতির মুক্তির সনদ। কোরআন আমাদের গাইড বুক।
আপনাদেরকে স্বাগত জানাচ্ছি শরীর সমাধান অনুষ্ঠানে। আপনারা দেখছেন আয়োজিত প্রশ্ন উত্তর।